যাবে না, ধরো একটা।
ধরেছে ধরেছে।
ধরে যা,
আমি ধরেছি, কিন্তু তোর যা
কিচ্ছু হবে না, ধরো। হালকা হালকা করে নিয়ে আসো। আরে আমি বস্তাটা তুলে দিতে চাইছি।
বস্তা তুলে নেবে?
হ্যাঁ, বস্তাটা তুলে দাও। ছাড়বে ছাড়বে, আস্তে আস্তে ছাড়ো,
তাহলে মুড়ে দাও, মুড়ে দাও।
আস্তে আস্তে একটা একটা করে ছাড়ো। মনে করো বাচ্চা নেওয়ার মতো, বাচ্চা নেওয়ার মতন নাও।
কামড়াবে কিন্তু।
পিছন দিকে ধরো, কিচ্ছু হবে না।
আমি ধরেছি, হ্যাঁ, সামনের দিকে নিতে হবে। ছাড়ছে না,
এই থাকলে হবে।
ধরলে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, কামড়াচ্ছে কামড়াচ্ছে।
দিয়ে দাও, দিয়ে দাও।
এই ইয়ে আরেকটু আরেকটু ঢুকবে কিন্তু,
না, ও করলে হবে না, জোর করে করলে হবে না। আমি যেভাবে ধরেছি সেইভাবে।
গামলিটা আরেকটু ঢুকবে, নাহলে খাঁচার ইয়ে হবে না।
এটা পড়ে যাবে কিন্তু।
গামলি পড়বে না।
পড়ে পড়ে খাঁচার ইয়ে দিতে গেলে পড়ে যাবে।
আস্তে বাবু, কামড়ায় না, পড়ে যাবে কিন্তু, এটা বাড়ি লাগবে এটা।
তাড়াতাড়ি ওটা ঢোকাও, আর ওটাকে বাইরে বেশিক্ষণ রেখো না।
না স্যার, জল
ওকে দাও, ওটাকে ভিতরে ঢোকাও।
ছাড়।
তুমি হাত দাও।
দাও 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 দাও, ঢাকা দাও, ঢাকা দাও,
বাটিটা একটুকুন ছড়িয়ে দাও।
ঢাকা দিয়ে দাও।
এবার ঢাকা দিয়ে
আর কি কাল থেকে আমরা এই ইনফরমেশনটা পেয়েছিলাম যে আমাদের একটা স্লথ বিয়ার আর কি, জুভেনাইল বাচ্চা আর কি, জুভেনাইল স্লথ বিয়ার বাইরে থেকে এসছে এবং সেটা অন্য কোথাও যাওয়ার একটা, অন্য স্টেটে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো গতকাল থেকে আমাদের টিম এটার পিছনে লেগেছিল আর কি। তো যাই হোক, আজকে সকালে আমরা এটা মোটামুটি 11টা 11:30 নাগাদ আমরা এটাকে ইন্টারসেপ্ট করতে পারি আর কি। তো ধরা পড়েছে এবং আমরা এটা এখান বারাসত কোর্টে আপনার করব, এটা আসামি সহ ধরা পড়েছে। তো তারপর ওটা কোর্টের নির্দেশ অনুযায়ী আমরা এর সেফ কাস্টডির জন্য হয়তো আমরা পাশাপাশি যেখানে আলিপুর জু বা এখানে কোথাও পাঠাবার ব্যবস্থা করব।
স্যার, কোথা থেকে পাচার হচ্ছে, মানে আসছিল?
কোথা থেকে
এটা বাইরে থেকে আসছিল, বাইরে থেকে সম্ভবত আমি একদমই এখনই বলতে পারবো না, যেহেতু একদম প্রিলিমিনারি স্টেজে আছে ইনকোয়ারিটা, সম্ভবত বাংলাদেশ থেকে আসছিল।
মানে ঘোজাডাঙ্গা বর্ডার হয়।
নিয়ে যাওয়ার কোনো অ্যাকচুয়াল ঠিকানা ছিল না, হয়তো এখানে এটা নিয়ে এসে বার্গেনিং হচ্ছিল আর কি, যেখানে সম্ভবত হয়তো চেন্নাই বা ওয়েস্ট বা অন্য কোথাও হয়তো নিয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হচ্ছিল আর কি।
কোথা থেকে ধরা হলো?
এটা পাতিপুকুর আমাদের যে বাস স্ট্যান্ড আছে, হ্যাঁ, ওখান থেকে ধরা হয়েছে। দুজন অ্যারেস্ট হয়েছে আর কি, একজন হচ্ছে বিট্টু মণ্ডল আর একজন হচ্ছে ইরফান। তো আমাদের ইনকোয়ারি জারি থাকবে আর কি, দেখা যাক। শুধু এটা নয়, আরও এর সঙ্গে অন্যান্য জিনিসও যেটা আমরা প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে পেয়েছি, অন্যান্য ওয়াইল্ড অ্যানিম্যাল বার্ডস, এগুলোও কিন্তু ওরা মোটামুটি এর সঙ্গে যুক্ত আছে, পাচারের সঙ্গে যুক্ত আছে। তো ভবিষ্যতে হয়তো দেখা যাবে জানা।
স্যার, সাম্প্রতিক আর কোনো ঘটনা কি ঘটেছে এরকম?
না, দেখুন, রেগুলার বেসিসে তো আমাদের চলছে এ ধরনের, হ্যাঁ, মানে আমরা বিভিন্ন জায়গায় সার্চ করছি এবং বিভিন্ন ইয়েতে ধরা পড়ছে। আমাদের তো কচ্ছপ একটা বড় ব্যাপার আছে এই জেলায়, আপনারা সবাই জানেন। তার সঙ্গে আপনার পাখি। তো আমরা প্রায় 2 মাসে প্রায় 18-19টা মতো আমরা এই ধরনের ইয়ে করেছি।
কি মনে হয় সাহেব, এই যে দুজন, এটা কি বড় র্যাকেট রয়েছে একটা?
হ্যাঁ, এটা একটা আমার যেটা মনে হচ্ছে ইমিডিয়েট, যেটা এটা একটা বড় একটা আন্তর্জাতিক চক্রের সঙ্গে যুক্ত আছে আর কি।
ওই বিয়েটার বয়স কত হবে?
আনুমানিক আমি ঠিক মানে একদমই এক্সাক্ট বলতে পারবো না, 6 থেকে 8 মাস বা 8 বছরের মতো হবে আশপাশ।
স্যার, আপনার নাম আর।
আমার নাম অভিজিৎ কর, আমি divisional forest officer, 24 Pargana north division.